এখন আর একটা ঘরও মাটির উপরে অস্তিত্ব নাই, একজন মুসলমানেরও নাই, সব সমান করে ফেলছে গত কয়েকদিনের আক্রমণে। তাহলে আমি বেশি আফসুস লাগে আমার, যার কলিজার ভিতরে ঈমান আছে, ইসলাম আছে, সে কিভাবে এই নির্মম পরিণতি মুসলমানের দেখে। ওই দিন পত্রিকায় ছবি দিছে, দেখো যে 6 বছরের একটা বাচ্চা মেয়ে, আমি নিজে দেখছি ছবিটা, বাচ্চাটা সাক্ষাৎকার দিতেছে, বলতেছে সাংবাদিকের কাছে, 6 বছর বয়স, বলতেছে আমি অন্যদের সাথে খেলতেছিলাম, হঠাৎ করে বোমা পড়ছে, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি। যখন আমার হুঁশ ফিরে আসছে, ও বাচ্চা মেয়ে বলতেছে আমি দেখি তাকায় আমার হাতটা নাই, আমার ডান হাতটা আমার থেকে বিচ্ছিন্ন, আমার হাত কোথায় উড়ে গেছে আমি জানি না। এইভাবে জলজ্জান্ত 3 বছরের 10 বছরের মাসুম নিষ্পাপ বাচ্চা যারা হত্যা করে তারা তো কুত্তাও হইতে পারে না, মানুষ তো দূরে থাক। আর আমাদের ছেলেরা, আমাদের মুসলমান ছেলেরা এখনো আগের মতোই চুল, চেহারা, মোবাইল, নারী ছবি, অশ্লীল দৃশ্য, এত পাষাণ যে এক ফোঁটা চোখের পানি পড়ে। আয় হায় হায় জালেম, কেমনে এত বড় জালেম হইলি বেটা, কেমনে এত বড় জালেম হইলি বেটা। একই সময়ে পৃথিবীতে যখন, এটা তো ঘটনা যদি এমন হইতো যেটা রূপকথা, গল্প, পিছনের কোনো কাহিনী, এটা তো এই মুহূর্তের চলমান বাস্তবতা। পৃথিবীর এই ছোট্ট পৃথিবীর এক পাশে যখন মুসলমানের রক্তে লাশে জমিন গড়াগড়ি খাচ্ছে, আর আমাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজও পড়ে না, সারা দিন মোবাইল থেকে চোখটাও ফিরায় না। আহ, কেমনে জাতি টিকবে কিভাবে, কিভাবে টিকবে? এই জন্য এই অল্প কয়েকজন আমরা যারা আসছি, এক নম্বর তালেব এলেম, তোমাদের কথা শেষ, তোমাদের কথা বলছি আমি, কোরআন এবং সুন্নাহর এলম এটাই শ্রেষ্ঠতম এলেম। অতএব গোটা পৃথিবীর নাসক লাফাক, গোটা পৃথিবী বেহায়া উলঙ্গপনা হয়ে যাক, তুমি ওইখানে দাঁড়াইয়াও বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। अगरचे बुत है जमात की आस्तीनों में, मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লাল্লাহ। আমি শুধু আল্লাহকেই মানি, আমি দ্বীন মানি। ও মুজালাসাতে আহলিল ইলম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তখন হাদিসের যে দর্স, ছাত্রদেরকে যে পড়ানো, সেটার থেকে ফিরে আসতেন, অর্থাৎ বন্ধ করে দিতেন। এমনকি আহলে ইলম ওলামায়ে কেরামের সাথেও বসা, বিশেষ কোনো সবার সাথে কাজ করা, আলেমদের মজলিস, এইটাও তিনি ত্যাগ করতেন এবং বলতেন ওয়া আকবালা ইলা তিলাওয়াতিল কোরআন মিনাল মাসহাফ, এবং তিনি সরাসরি কোরআনুল কারীমের এরকম কপি নিয়ে সরাসরি কোরআনুল কারীমের তেলাওয়াতে মশগুল হয়ে যেতেন। মানে বুঝাচ্ছেন যে রমজান মানে ভিন্ন কিছু, রমজান মানে ভিন্ন কিছু। রমজান হলো ইনফেরাদি আমল, মানে ব্যক্তিগত আমলের শ্রেষ্ঠতম মাস। আমাকে গঠন, আমার নিজের জীবন, নিজের আখেরাত, নিজের কবর, নিজের পরকাল, নিজের মৃত্যু পরবর্তী জিন্দিগি সাজাইবার সবচেয়ে মোক্ষম সুযোগ, শ্রেষ্ঠতম মৌসুম রমজান, রমজান মাস। আমাদের এই ভারতীয় উপমহাদেশে একজন শ্রেষ্ঠতম বুজুর্গ মুহাদ্দিস আলেমে দ্বীন ছিলেন, সারা পৃথিবী যাকে সম্মান করে, চিনে, জানে, সারা পৃথিবী বিখ্যাত আলেম যিনি, শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, ফাজাইলে আমালের যিনি লেখক, দাওয়াত ও তাবলীগের সাথীরা যে কিতাব তালিম করে ওইটা যিনি লিখছেন, উনি এই একটা কিতাব না, এই পৃথিবীতে সিহাসিত্তার বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, মুয়াত্তায়ে মালিক, হাদিসের বড় বড় কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখবার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান যাদের, তার মধ্যে উনি একজন। উনি পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস। ওনার লিখিত আরবি ব্যাখ্যা গ্রন্থ আমি আমার এই চোখে মক্কা শরীফ, আল্লাহর ঘর যেখানে মসজিদে হারাম, মসজিদে হারামের তিনতলায় মসজিদে হারামের লাইব্রেরি আছে, বিশাল লাইব্রেরি। আমরা হজ উমরায় গেলে ওইখানে কিতাব মোতালা করি। ওইখানে ওই আরব দেশের আল্লাহর ঘরের মসজিদে হারামের লাইব্রেরির মাক্তাবার মধ্যে আমি নিজে মুয়াত্তায়ে মালিকের যে শরা আউজাজুল মাসালিক, জাকারিয়া রহমতুল্লাহর লিখিত কিতাব ওইখানে আছে। অনেকে মনে করে যে ফাজাইলে আমাল লিখছে যে আলগা কিছু পণ্ডিত আছে ফালতু, এগুলো বলে যে এখানের মধ্যে জাল হাদিসে ভরা, ভুল ভ্রান্তিতে ভরা। বেওকুফ, আগে তো মন্তব্য করার আগে জানা উচিত সেটা লিখছে লিখছে তা আঙ্গালের ফুট কাঙ্গালে লিখছে।
লিখছেন যিনি, তিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, ছোটখাটো মুহাদ্দিস। 60 বছর যিনি, ওই ছেলেরা ওই মোবাইলগুলো নামাও, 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 হাতের মোবাইলগুলো নামাও, এমনি শোনো, মোবাইল লড়াইবা না, হাতে ধরে একদম নিষেধ, নাইলে উঠাই দেবো কিন্তু আমি। তো 60 বছর তিনি এক টানা শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়াইছেন 60 বছর। মসজিদে নববীতে কমপক্ষে 11 বছর যিনি মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের কাছে হাদিস পড়াইছেন। মদিনায় যিনি মাদফুন, যিনি ইন্তেকাল করেছেন মদিনায়, তিনি জাকারিয়া রহমতুল্লাহ। যাই হোক, এই জন্য বললাম উনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস তিনি। তো এই এত বড় মানুষ, সারা পৃথিবী ব্যাপী ওনার ছাত্র, ভক্ত, মুরিদ ছিল। আফ্রিকা অঞ্চলে এখনো সবচেয়ে বেশি মুরিদ আফ্রিকা মহাদেশে শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ। সবচেয়ে বেশি খেদমত আফ্রিকা মহাদেশে যে সমস্ত বুজুর্গরা করে তার মধ্যে জাকারিয়া রহমতুল্লাহর খলিফা যারা, খোলাফা, ওনারাই সবচেয়ে বেশি আফ্রিকায় খেদমত করে এখনো। এখন তো আমাদের হযরত মাওলানা ইব্রাহিম আফ্রিকি সাহেব তো জাকারিয়া রহমতুল্লাহ শাগরিদের রশিদ। এই বছর যিনি আফ্রিকাতে থাকেন উনি আমাদের বাংলাদেশে এতেকাফ করছেন, ঢাকা সাইনবোর্ড। শেষ দশকে ওনার সাথে কমপক্ষে 4000-এর চাইতে বেশি মানুষ এতেকাফ করছে এই বছর, 4000। এই জন্য বললাম। তো ওনার বিষয়টা কেন বললাম, শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই এত বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, আলেম ছিলেন, ফকিহ ছিলেন, পীর ছিলেন, বুজুর্গ ছিলেন, কিন্তু যখনই রমজান আসতেন তো এই দর্স তাদরিস, পড়া পড়ানো, হাদিস শেখানো, হাদিস পড়ানো, ফতোয়া, মানুষের সাথে দিনই যত ব্যস্ততা ছিল সব বন্ধ করে দিত। এটা একেবারে স্পষ্ট ওনার জীবনীতে আছে। উনি সব বন্ধ করে দিতেন। এমনকি কিতাবে আছে যে উনি দরজার সিটকারি লাগায় দিতেন রমজান মাস। শুধু নামাজে যাইতেন, জামাতের থেকে এসে আবার তেলাওয়াত, জিকির, ওজিফা, ব্যক্তিগত ইবাদতে আমলের মধ্যে 24 ঘন্টা লেগে থাকত রমজান মাস। এজন্য হিন্দুস্তানে সাহারানপুর এলাকায়, অর্থাৎ যেখানে উনি থাকতেন, মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসা, জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। তো ওই সাহারানপুরে রেল স্টেশনে, ইন্ডিয়ায় সবচেয়ে বেশি চলাচল করতে হয় রেল স্টেশন, রেল গাড়িতে। ইন্ডিয়ায় চলাচল বেশি করে মানুষ রেল লাইন। আমাদের এই লোকাল বাসের চাইতেও বেশি হলো কি ট্রেন, ট্রেন বেশি এখানে। তো সাহারানপুর স্টেশনে তখনকার যুগে রেল স্টেশনে সারা পৃথিবী থেকে মানুষ ওনার সাথে দেখা করার জন্য আসতো জাকারিয়া রহমতুল্লাহর কাছে, ওনার ভক্তরা, মুরিদরা, ছাত্ররা। কিন্তু যখনই রমজান মাস আসতো, তো রেল স্টেশনের যারা কুলি, তারাও তো বুঝতো যে এই রেল স্টেশনে যারাই একটু দিনদার শ্রেণী নামতো, ওরা বুঝতো যে ওনারা জাকারিয়া রহমতুল্লাহর কাছে যাইতেছে, হেরা জানতো এটা। কিন্তু রমজান মাস আসলেই তো এই কুলিরা যখন কেউরে দেখতো এরকম কোন দিনদার লোক রেল স্টেশনে আইয়া নামছে, তো জিজ্ঞাসা করতো, আপনি কই যাবেন? বলল যে জাকারিয়া রহমতুল্লাহর সাক্ষাতে যাচ্ছি। তো ও কুলি বলতো, ইন্না লিল্লাহ, আপনি জানেন না শায়েখের এখন রমজান মাস? মানে কুলিরাও জানতো যে এই রমজান মাসে শায়েখ কারোর সাথে কি করে না, দেখা দেয়। তো হেরাও আফসোস করতো যে আহা, শায়েখের তো এখন রমজান মাস, শায়েখের এখন রমজান মাস। আমরা যেরকম কই যে আমনে তো সিজন, কাপড় ব্যবসায়ী করে রমজান মাসে কয় না যে আরে তোমার তো এখন কি বাম্পার, তোমার তো এখন ব্যবসার বাম্পার, এরকম। তার মানে শায়েখের এখন রমজান মাস। তো আমি ওই সবকের কারণে এই কথাটা বললাম। মানে কেন তোমরা অনেক ছেলেরাও আছো, তোমাদেরও এটা বোঝা উচিত। আমাদের কওমি মাদ্রাসা রমজানের পরে বছর শুরু করে কেন? আর রমজানের অর্থাৎ শাবান, যেটার আমরা লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাত বলি, স্বাভাবিকভাবেই আমাদের এই শবে বরাতের আগেই বছর কি হয়ে যায়, শেষ হয়ে যায়, বার্ষিক পরীক্ষা, সালানা পরীক্ষা হয়ে যায়। তো এই পর থেকে পুরা রমজান ব্যাপী আমাদের ফিকির থাকে তার ব্যক্তিগত আলাদা পড়ালেখা, ইবাদত, আমল, তেলাওয়াত, দোয়া ইত্যাদি আমল। আবার রমজানের পরে নতুন বছর শুরু হয়। এজন্য এটা রমজান মাসটাকে আলাদা আল্লাহ পাকের ইবাদত এবং বন্দিগিতে আদায় করার জন্যই আমাদের বুজুর্গানে দিন যুগ যুগ ধরে এই নিজাম চালু করেছে। এই জন্য আজকেও আলহামদুলিল্লাহ এই ধারাবাহিকতায় এই কয়েকদিনের মধ্যে আগামী এক সপ্তাহের ভিতরে বাংলাদেশের শত শত হাজার হাজার মাদ্রাসায় সবক দেওয়া হবে। আমাদের বুজুর্গরা, ওলামারা বিভিন্ন মাদ্রাসায় মাদ্রাসায় সবক দিবেন। তো আজকেও যে এই মাদ্রাসার যা বাচ্চাদেরকে সবক দেওয়া হলো, আল্লাহ তাআলা প্রত্যেককে আলেমে দ্বীন হিসাবে কবুল করে নেন। এলেম অনেক বড় নিয়ামত, যাকে আল্লাহ তাআলা এলেম দান করছে, কোরআন সুন্নার এলম, তাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত দান করছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ তাআলা যারা ঈমানদার তাদেরকে মর্যাদাবান করেন, সম্মানিত করেন, উচ্চ মর্যাদাবান করেন। তবে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর তবে যাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করছেন তাদের মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই। দারাজাত, তাদের মর্যাদা সীমাহীন, অগণিত, বহু বচন, কোনো সংখ্যা নির্ধারণ নেই। এজন্য সবার এটা বোঝা উচিত, সবার, যে কোরআন এবং সুন্নাহর ইলম আল্লাহ তাআলা যাকে দান করছেন তার সমকক্ষ এই জেনারেল লাইনের সবগুলো বই একত্র করলে হবে না। সারা পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটির পড়ালেখা একত্র করলেও কোরআন সুন্নাহর কাছেও আসবে। এই জন্য উচ্চ শিক্ষা কিংবা উচ্চ শিক্ষিত কেউ যদি বলে তো সেটা একমাত্র কোরআন এবং সুন্নাহর ইলম। কোরআন সুন্নাহর ইলম ছাড়া কেউ যদি অন্য কিছুকে উচ্চ শিক্ষা বলে তো সে তার ইমানের সমস্যা, তার ইমানের মধ্যে কি? কারণ কোরআনুল করিমের সামনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সামনে বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, হ্যাঁ, এরপরে যে কারিগরি শিক্ষা, এরপরে যত ইঞ্জিনিয়ারিং, সব কিছু একসাথ করলেও কোরআনুল করিমের সূরা ফাতিহার একটি অক্ষরের সমান মর্যাদা হবে না। তাহলে কাজেই যেটা শ্রেষ্ঠ এলম, তো ওই এলেমে যারা শিক্ষিত তারাই উচ্চ শিক্ষিত, তারাই সবচেয়ে বেশি জ্ঞানে এবং এলেমে তারাই ধনী। এজন্য আমি অনেক সময় বলি, ওই যে এলম, এটার অর্থ শুধু জ্ঞান বললেই যথেষ্ট না। এলেম অর্থ বাংলা যদিও বলা হয় জ্ঞান, কিন্তু আসলে এলেম এটা আলাদা পরিভাষা। নামাজ অর্থ শুধু প্রার্থনা বললেই নামাজ বুঝায় না। নামাজ মানে প্রার্থনা, না না প্রার্থনা না, নামাজ একটি পরিভাষা, সালাত, এটার একটা নির্দিষ্ট কাইফিয়াত আছে, যার যে কোনোভাবে প্রার্থনা করলেই সেটা নামাজ হয় না। শরীয়তে এর একটি নির্ধারিত রূপরেখা আছে, শরীয়তের মধ্যে এটার একটা দিক নির্দেশনা আছে, কোনটা কিভাবে করলে এটারে নামাজ বলে, এটার একটা শুরু শেষ আছে। তো ঠিক যেই কোনো জ্ঞানকে এলেম বলে না। এলম কাকে বলে শরীয়তে এটার একটা নির্ধারিত আছে। একমাত্র কোরআনের জ্ঞান যেটা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর জ্ঞান যেটা, এটাই একমাত্র এলম, এটাই এলম। আর এমনি জ্ঞান যে কোনোটাকে বলতে পারে, কিন্তু এলেম সবটাকে বলা যাবে না। এই জন্য বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আল হাদিস এই কথা লেখা স্কুলের ওয়ালে লিখলে হইতো না, স্কুলের ওয়ালে না, এটা অনেক স্কুলের ওয়ালে লিখে রাখে, বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, আল হাদিস। মানে কি বুঝাইতে চাইছে? বুঝাইতে চাইছে এই স্কুলের ভিতরে যত পড়ালেখা হয় সবগুলো অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। না না, জি না, এটা ফরজ না, এটা সবার উপরে ফরজ না। ফরজ হলো কোরআন সুন্নাহর ইলম শিখা প্রত্যেকের উপরে ফরজ। কথা বুঝছেন কিনা ছেলেরা, তোমরাও বুঝছো। ইসলাম যেই জ্ঞানকে উৎসাহিত করেছে সে জ্ঞান আল্লাহ তাআলার নামের মাধ্যমে যে জ্ঞান, ইকরা বিসমি রাব্বিক, প্রথম দিন আল্লাহ বলে দিছেন পড়বেন, পড়েন বন্ধু, তবে রবের নামে। বিসমি রব্বিকা, আপনার রবের নামে। যেন আল্লাহর নামে যেই পড়া হয় না, মালিকের নামে যেই পড়া না, সে পড়া মূলত কোনো পড়াই না, পড়াই না। এজন্য জিব্রাইল আলাইহিস সালাম প্রথম দুইবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু ইকরা বলছে, পড়েন। এটার অনেক ব্যাখ্যা আছে, এর মধ্যে এটা একটা ব্যাখ্যা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে যতবারই জিব্রাইল বলছে পড়ুন, উনি বলছে না, মা আনা বিকারি, আমি পড়বো না, পড়তে চাচ্ছিলেন না। কিন্তু যখনই জিব্রাইল আলাইহিস সালাম বলছে ইকরা বিসমি রাব্বিক, এইবার নবীজি পড়া শুরু করে দিছে। যেন নবীজি বলতেছে তো জিব্রাইল, আমি তো এইটার অপেক্ষায় ছিলাম যে রবের নামে পড়বেন, এটা কইলে না পড়তাম বেটা, তুমি কি কও হুদা পড়েন, হুদা পড়তাম কি? এটা একটা তাওজিহ, আরো আছে বাকি, এটাও একটা কি তাওজিহ। যখন বলছে রবের নামে, আল্লাহর নামে পড়ুন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর থামে নাই। সেই যে তিনি পড়া শুরু করছে, তো 23 বছর পড়েই গেছে, 30 পারা কোরআন পড়ে গেছে।
যেদিন রবের নামে পড়া শুরু। এজন্য মুসলমান হিসাবে ওই মানুষের জীবন ব্যর্থ জীবন যে আল্লাহর কোরআন পড়তে পারে না। মুসলমান হিসাবে ওই জীবন ব্যর্থ জীবন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পড়তে জানে না। বাকি পড়ালেখাগুলো একজন মানুষ যদি নাও পড়তো তাহলে দুনিয়ার ভাত মাছ খাদ্য পানীয়র জন্য যথেষ্ট ছিল, এমনি ভোগ করতে পারে। কেউ যদি বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান এক লাইনও না পড়ে, কেউ যদি একেবারে নামও লিখতে পারে না, অঙ্ক ইংরেজি তো পরের কথা, বাংলাতে তার নামটাও লিখতে জানে না, দস্তখতটাও দিতে পারে না, বরং শুধু টিপসই দেয়। এমন মানুষ আছে না যারা কি দেয়? টিপ দেয়, আর টিপসই দেয়, টিপসইও দিতে পারে না। আরেকজনে আঙ্গুল দইরা দেওয়ার লাগে, যাই এন দিয়ে দেন, এটা এন দিয়া, তারপরে কোনান দিয়ে টিপ দিব সেটাও কোথায় না, বুঝেন না? আর দলিল ওরা দেন না, আঙ্গুল দিয়ে দইরা দেয়, তাহলে টিপসই দেয়। তাহলে এরকম এত মূর্খ যে নামটুকুও দস্তখত করতে জানে না, অথচ ওই লোকটাও দুনিয়া পূর্ণ ভোগ করে। ভাত, মাছ, চাল, ডাল, দালান, বিল্ডিং, স্ত্রী, সন্তান, সংসার, নেতাগিরি, মাতব্বরি, ফুটাঙ্গিরি, সব কিছু মূর্খ বকলং তারাও দুনিয়া করতেছে। মূর্খ কোনো নেতা নাই, সই করতে পারে না এমন কোনো নেতা নাই। আমি দেখছি মিয়া এমন নেতা আছে, আমার এলাকায় দেখছি, কোটি কোটি টাকার মালিক, কোটি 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 টাকার মালিক বেটা, হেইতে বেটা ফেফার উল্টে দেয়। তাইলে এর নামে, এর কোম্পানির নামে ঢাকা শহরের রাস্তার জায়গার নাম হয়ে গেছে ওই কোম্পানি। যাই হোক, তাহলে বুঝাইতে চাইলাম একদম মূর্খ ছিল, দুনিয়া ভোগ করতেছে। তার অধীনের কর্মচারী হইল তোমার ডক্টরেট ডিগ্রি করা কর্মচারী, যে তারে কর্মচারী যিনি বড় পিএইচডি করা, সে কয় ওনারে স্যার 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 স্যার। হেতে স্যার কি এইটাও তো কইতে পারে না, তার বাপে জানেনি স্যার কি। কিন্তু আল্লাহ তাআলা তাকে কোটি কোটি টাকা সম্পদ দিছে। তাহলে দুনিয়া ভোগ করার জন্য এই পড়ালেখা না হলেও চলত, কিন্তু কোরআন এবং সুন্নাহর ইলম ছাড়া আখিরাত মিলবে না। তাহলে বাংলা অঙ্ক ইংরেজি ছাড়া দুনিয়া মিলবে, কিন্তু কোরআন সুন্নাহ ছাড়া আখিরাত মিলবে না। আখিরাত তোমার মামুর বাড়ি না, আখিরাত তোমার মামুর বাড়ি না, আখিরাত কারো চাচার শ্বশুর বাড়ি না, আখিরাত বন্দিগির বিনিময়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
আমি আল্লাহ তাআলা তোমাকে এই যে জান্নাতের বিনিময় দিচ্ছি বান্দা, তোমার সারা জিন্দেগির আমলের বিনিময়ে আমি আল্লাহ দয়া করে তোমার জান্নাত দিয়ে দিলাম। এ তোমার সেজদার বিনিময়। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ জান্নাতি বান্দাকে বলবে, দুনিয়ার জীবন যে তুমি নেক আমলগুলো করেছিলে, আজকে তার বিনিময়ে আমার এই জান্নাতে খাও, পান করো নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্বিঘ্নে। এই জন্য প্রত্যেকটা আমলের জন্য ইলম জরুরি, এলেম জরুরি, কোরআন সুন্নাহর ইলম, এমনকি ঈমানের জন্য ইলম জরুরি। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। ফা'লাম, আল্লাহ বলছে এ কথার এলেম অর্জন করো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। এইটারও এলেম তোমার দরকার যে আল্লাহ ইলাহা নাই বলতে কি, শিরিক কি, কুফর কি, ঈমান কি, তাওহীদ কি, ইখলাস কি, এটাও শেখা দরকার, এটাও জানা দরকার, এটাও বোঝা দরকার।